হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ছোট বউ সিনেমাটা দেখেছো, মোটামুটি সবাই দেখেছো তাই না? সোহমের যে ক্যারেক্টারটা ছিল, সোহম খুব ছোট ছিল, তো ওখানে একটা ডায়লগ ছিল না, দিদু দিদু একটু হরলিক্স দাও না, চেতে চেতে খাবো। তা আমি ভাবছি কি আজকে আমি একটু মারুসোনাকে চেতে চেতে ভিডিও করবো, বুঝেছো? চেতে চেতে লং লং করে চেতে চেতে ভিডিও করবো। মারুসোনার না খুব বার বেড়েছে, খুব বেড়েছে দেখতে পাচ্ছি। মানে ওই যে কথায় বলে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, না আমি বলছি না ওদের খারাপ কিছু হোক, কিন্তু বড্ড বেড়েছে। এই যে যেমন দেখো, নিশানায় আমরা না থাকা সত্ত্বেও আমাদের ঘাড়ে বন্দুক রেখে বরাহনন্দন ছোট লোকের বাচ্চা শয়তানের বাচ্চা, শুনতে তো হবেই ওদেরকে। আমাদেরকে টার্গেট না রেখেও আমাদেরকে মিন করে কথাটা বলে ও অন্য কারো দিকে বন্দুকটা লাগিয়েছে, ঠিক আছে? সেমভাবে মারু শোন, দেখ একটা কথা বলি, এই যে আমরা যখন ভিডিও করি, দেখ আমরা না ওই ঢাক ঢাক গুড় গুড় করে ভিডিও করি না, যেটা বলি সামনাসামনি বলি, নাম নিয়েই বলি। তোর ক্ষমতা নেই, তোর ক্ষমতা নেই, এত বড় মানুষ কেন রে চুপি সারে কাজ করতে হয়, সব কাজ চুপি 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 কেন করিস? আচ্ছা সেদিন ওই বরাহনন্দন বলেছিলি না, আজকে আবার কি করলি, জানোয়ারের সঙ্গে তুলনা করে ফেললি মানুষকে, তাই না? খুব ভালো, ভালো লাগলো, ভালো। দেখছি মানুষ যখন অধপতনে যাওয়া শুরু করে না, তখন তার কোথায় কোথায় অধপতন হয় সেটা দেখ, নিজেরাই তোদেরকেই ধরা দিয়ে যাচ্ছি আর নিজেরা বুঝতে পারবি। দেখ ফেস তো তোরা করবি, আমরা তো শুধু বলছি, আমি বলছি পয়সা পাবো ব্যাস হয়ে যাবে, তোদেরকে কিন্তু ফেস করতে হবে, তাই না? আচ্ছা কি এমন রিলেশন রে তোদের যে অন্য কেউ কাঠি করলেই সেটা ভেঙে যায়? সেটাকে ভেঙে দেওয়া এত সহজ, তাও আবার অন ক্যামেরা এইভাবে ভিডিও করার মারফতে। আমি ভাই বুঝি না, এই তোর আর তোর এই সুদীপ ভাইয়ের তোদের এত ইনসিকিউরিটি কেন? এই তোদের রিলেশন নাকি কেউ সহ্য করতে পারছে না, অন্য কেউ মানে কাঠি করছে যাতে তোদের সম্পর্ক ভেঙে যায়। আর ওইদিকে দেখ তো সুদীপ ভাই, সেও আবার সহ্য করতে পারছে না, তার ভিউয়ার্সদেরকে নাকি আমরা ম্যানিপুলেট করছি ভিডিও ধরে, সবই অন ক্যামেরা হচ্ছে। যদিও আজকে তো সুদীপ ভাইকে বলেছি ব্ল্যাক ম্যাজিক তো করিনি, ম্যানিপুলেট করছি, তো তোকে ঠিক কী বলবো বলতো, তোকে ঠিক কী বলা যায়, মানে তোর ক্ষেত্রে কি, মানে যাদেরকে কান ভাঙাচ্ছি তাদেরকে কিভাবে কান ভাঙাচ্ছি বলতো? মানে না তাদেরকে এই তন্ত্র মন্ত্র এইসব করে কান ভাঙাচ্ছি, মিনিংটা তো সেরমই দাঁড়াচ্ছে, তাই না মারুসোনা? তো মারুসোনা দেখ, তুই তীর যেদিকেই লাগাতে যাস না কেন, ওই যে বললাম আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, তারপরে তোরা যদি ডালে ডালে চলিস আমরা পাতায় পাতায় চলি, তোরা যদি পাতায় পাতায় চলিস আমরা আবার শিরায় শিরায় চলি। কি করবি বল মারুসোনা, তোর এদিকে গেলেও যাবে ওদিকে গেলেও যাবে। এই জন্য সবসময় বলি সংযত হয়ে ধুরুম করে কথা বলে ফেলিস, একটু বিবেচনা করিস না যেটা সোশ্যাল মিডিয়া, ভিডিওটা পাবলিক হবে, অনেক মানুষ দেখবে, বুঝিস না না? আচ্ছা আজকে তোকে বোঝাবো বন্ধুরা, আজকে আমি অনেক কিছু বোঝাবো মারুসোনাকে। মারুসোনা একটা দারুণ বেইমানি বোধহয় করে ফেলেছে না মারুসোনা, মানে একটা গন্ধ পাচ্ছি আমি, কেমন গন্ধ পাচ্ছি, খুব কাছের কারোর সাথে বেইমানি করে ফেললি, এত বড় বেইমানি, তাই মনে হচ্ছে। ক্যালকুলেশন কখনো ভুল হয় না, মানে কারণ একটা গন্ধ গন্ধ আসে। আরেকটা কথা বলি মানুষ না, এই তোদের ভাবনা চিন্তা যেখানে তোরা শেষ করে ফেলিস, তার মানে এখান থেকে খবর গেছে লিক আউট, তার মানে ওখান থেকে খবর গেছে লিক আউট। এই তোরা যেখানে ভাবনা চিন্তা শেষ করিস আমরা ওখান থেকেই শুরু করি। তাই তোরা যাকে ভাবিস এখান থেকে গেছে, এর ধারে কাছ দিয়ে আমরা যাই না, আমরা তার থেকেও খোদ মানুষ যে আছে তার কাছ থেকে যাই। তো এগুলো তোদের খোপড়িতে ঢুকবে না, ঢুকলে এই পরিস্থিতি হয় না, বুঝেছিস? চলো বন্ধুরা, ভিডিও করবো, তার আগে একটু ইন্ট্রো দিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। একটা বোন, একটা বোন না দুজন বোন আমাকে কমেন্টস করেছে, দিদি তোমার ভিডিও খুব ভালো লাগে, একটু লেন্থ ছোটো করো। বুঝতে পারি তোমাদের, মানে আমরা যারা হাউস ওয়াইফ সত্যি প্রত্যেকের ভীষণ পরিমাণে অসুবিধা হয় এতটা টাইম বের করে ভিডিও দেখা, কিন্তু কী হয় বলো তো, কন্টেন্টের ক্ষেত্রে না অনেক সময় কন্টেন্ট তো ভারী করে, তো কন্টেন্টের ক্ষেত্রে অনেক সময় ভিডিও বড় হয়ে যায়, আবার কন্টেন্ট যদি সেরকম না হয় দেখবো বারো তেরো মিনিটের ভিডিও হয়, এই কারণে একটু অ্যাডজাস্ট করে নিও। তারপরেও বলছি যদি তোমাদের সময়টা কম থাকে তাহলে একটু স্পিড বাড়িয়ে দিও, একটু স্পিড করে নিও। আমিও সেটা করি, যাদের ভিডিও অবজার্ভ করতে হয় টু এক্সে দেবে না, ওয়ান অ্যান্ড হাফ যে এক্সট্রা আছে ওটাতে দিলে ভালো বোঝা যায়, আর ওয়ান অ্যান্ড টু হাফ যে এক্সট্রা ওটা আরও ভালো বোঝা যায় ওয়ান এক্সের থেকে, আর কি ওগুলো একটু স্পিড হবে, এটাই বললাম। যাই হোক, যেটা বলতে চাইছি, মারুসোনাকে চাটবো আজকে, হেভি চাটবো। কালকে আমি মারুসোনার এই যে অনলাইন বিজনেস করছে, মানে শাড়ি নিয়ে যে বিজনেস করছে, সেই বিজনেস নিয়ে ওকে অ্যাপ্রিসিয়েট করে গেলাম যে ঠিক আছে, ওর পায়ের নিচে ওদের কিছু নেই, পায়ের নিচের মাটিটাকে শক্ত করতে হবে, তো ঠিক আছে সোনাদীপ ভাই দৌলাতে যদি এটা করতে পারে করুক, সেটা ভালো, করে যদি নিজে কিছু করে যদি এটা পসিবল হয় কয়েকটা বছর টাইম দিয়ে যদি হয়, তাহলে ওরা সবাই মিলে খাটুক, মানে ও মা পম পম এরা দুজনে মিলে খেটে যদি কিছু করতে পারে এটা ভালো, এটা খারাপ কিছু নয়। কিন্তু তার মানে এই নয় যে তোকে মানে সবসময় তেল দিয়ে দিয়ে চলবে, বুঝতে পেরেছিস? প্রথমত একটা কথা আমি আজকে সোমনাথকে বলবো, ডিরেক্টলি সোমনাথকে বলবো, সোমনাথ সবসময় আমি দেখেছি তুমি প্রচণ্ড অনেস্ট, তুমি প্রচণ্ড ভালো, তোমার এই অনেস্টি পারফেকশনিস্ট এই জিনিসটা আমার প্রচণ্ড ভালো লাগে। তো সেই জন্য আমি বলছি নকল হইতে একটু সাবধান হও, অনেক জায়গায় অনেক ধাক্কা খেয়েছো, তারপর আজকে বলতে বাধ্য হলাম, কারণ এর যা কথাবার্তা, মানে একে যতই ভাবি না ঠিক আছে দুটো ছেলে মেয়ে সংসার করছে, তার কিছু বলার দরকার নেই, ওরা ভালো থাকুক, কিন্তু না, এদের এদের কন্ট্রোভার্সিই চাই, এদের থেকে কন্ট্রোভার্সি সরিয়ে দিলে হবে না তো ভিউজ কমে যাবে, এদের কন্ট্রোভার্সি চাই, আর এরা টোন টিচ করা ছাড়বে না। আর সোমনাথকে বলছি যতটাই ভালো ভাবছো হয়তো পরিস্থিতির প্রেশার পড়ে অনেক কিছু মেনে নিতে হয়, এটাও আমি বুঝতে পারি, তো মেনে নিলেও একটুখানি সাবধান, দেখো বলা যায় না কে কোন দিক থেকে ছুরি মারে ছুরি ঘোরায়। তবে আমি তোমাদের ভিউয়ার্সদের সাথে একটা কথা বলি, এখানে অনেকের মনে হতে পারে যে এই যে মারু শাড়ির ব্যবসাটা শুরু করেছে, মন্দিরাকে ছুরি টুরি মারবে, মন্দিরার পিঠে একটা ঘা বসানো হবে আর কি, মন্দিরাকে ডাউনে ফেলার জন্য করা হচ্ছে। ডেফিনেটলি এটা তো হবেই, কারণ মন্দিরা মারিয়া এই দুটো ফ্রেম একে অপরের সঙ্গে একদম ওতপ্রোতভাবে যুক্ত। আর মানে মারুসোনা উঠেছেই কিন্তু মন্দিরাকে ধরে, ওর ঘাড়ে ভর দিয়ে মারুসোনার অস্তিত্ব, তা নাহলে মারুসোনার সোশ্যাল মিডিয়ায় কোনো অস্তিত্ব নেই। এইবার সেই জায়গায় দাঁড়িয়ে এই রানাঘাটটাকে চুজ করা একমাত্র সোনাদীপ ভাই দৌলাতে নিজের জীবনটাকে গুছিয়ে নেওয়া। তো দীপ ভাইয়ের সঙ্গে ভালো রিলেশন আছে, সেটা সেটা কোনো খারাপ আমি বলছি না, ঠিক আছে, কিন্তু এই যে দীপ ভাই যা করবে আমাকেও তাই করতে হবে, মানে দীপ ভাইকে নকল করেই আমি জীবনে দাঁড়াবো। দেখো ভালো কিছু কারো থেকে দেখে সবাই আমরা সবাইকে কপি করি, এটা তো খারাপ কিছু নেই। ভালো কিছু দেখে আমি শিখছি, করছি, কষ্ট করছি, সৎ পথে থেকে করছি, এটাই আমি কোনো রকম খারাপ বলবো না। হ্যাঁ, কথার প্রসঙ্গে বলতে হয় বলছি, কিন্তু যদি আমি বেইমানি করি, মানে তোমার খেয়ে, মানে যে থালায় খাবো সেই থালায় যদি ফুটো করি, তখন কিন্তু বিষয়টা মানে কীরকম দাঁড়ায়, তখন ওই ছোড়া মারা মানুষটাকে তখন কি করতে হয় তোমরাই বলো। তো সেই জন্যই আমি সোমনাথকে বলবো একটু সাবধান থেকো। জানি পরিস্থিতির চাপে পড়ে অনেক কিছু মেনে নিতে হচ্ছে, হবে, তারপরেও আমি বন্ধুদের সাথে বলবো, অনেকের মনে এরকম আসতেই পারে যে হয়তো মন্দিরাকে ডাউন করার জন্যই মারুসোনা ব্যবসাটা করছে, কার মনে কী আছে সেটা তো কিছুটা হলেও আমরা বুঝতে পারি, কিন্তু সেটা কথা নয়। ও নিজের পায়ে দাঁড়াতে চাইছে, দাঁড়াচ্ছে, ভালো। আর হ্যাঁ, একটা কথা বলবো যে এই যে মারুসোনা যে বিজনেসটা শুরু করেছে না, এটা কিন্তু ওই হট করে শুরু করেছে এরকম নয়, ডিসকাস করেই করেছে, এবং এটা ম্যান্ডির সঙ্গে আলোচনা না করে, স্যান্ডির সঙ্গে আলোচনা না করে এটা হয়নি। এটা আমি একদম মানে আমি আমার ক্যালকুলেশন একশো তো দুশো ভাগ একদম শিওর হয় আমি বলছি, গন্ধ পেয়ে পেয়েও শুনেছি, এটুকু তোমাদেরকে বলছি, এটুকু একদম ড্যাম শিওর, শুধু আমার মানে ক্যালকুলেশন দিয়ে বলছি না, ড্যাম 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 শিওরও বলছি। তো সেখানে এই যে যে দোকানে গিয়ে ভিডিও করছে ক্যামেরা পার্সন, তোমরা তো বুঝতেই পারছো, তো সেটা মারুসোনার একার পক্ষে পসিবল নয়। তার সোনাদীপ ভাই তাকে হেল্প করছে বলে সে ওই দোকানে গিয়ে ওই সব যে এখান থেকে কর, এখান থেকে করা যাবে, এখান থেকে বুকিং তোল, এই সমস্ত কিছু ওভারঅল মিলেমিশে। কিন্তু কিছু কিছু জায়গায় মন্দিরা অপার, কিছু করার নেই মন্দিরা, মন্দিরাকে এটা মেনে নিতে হবে। তো মন্দিরা সেটাই মেনে নেওয়ার চেষ্টা করছে। তারপরে ও একটু অন্যরকম, তো যতই ওপর থেকে যেটাই বলি না কেন মন্দিরা কিন্তু একটু ভেতর থেকে প্রচণ্ড সফট আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটু সহজ সরল, তো ভাবছি ঠিক আছে আমার বোন বুনু বুনু ডাকে, তো আমার বোন যদি জীবনে দাঁড়াতে পারে দাঁড়া, কিন্তু সবসময় বলবো নকল হইতে সাবধান, এটা কিন্তু সবসময় বলবো। তো এটা কিছুদিন পরে ভবিষ্যতে বলবে। আর একটা কথা, এতটা মানে টেন্সড হওয়ার কিছু নেই যে মারুসোনা ব্যবসা করছে বলে ম্যান্ডির ক্ষতি হয়ে যাবে, না এরকম নয়। ব্যবসা অনেকেই শুরু করে, অনেক ক্রিয়েটার অনেক ব্লগার আছে অনলাইন এরকম শাড়ি জামা কাপড়ের বিজনেস শুরু করে, কিন্তু দেখবে সবাই কিন্তু সেভাবে করে উঠতে পারে না। তো এটা সময় বলবে, এটা সময় বলবে যে মারুসোনা কতটা গুছিয়ে গাছিয়ে করে উঠতে পারে। যদি করে উঠতে পারে নিজের প্রচেষ্টা, সেটা খুব ভালো। তবে একটা জিনিস কিন্তু ব্যাপক খারাপ হয়েছে, তোমরা কি কেউ নোটিস করেছো? করোনি বলো, আমি বলে দিচ্ছি। আচ্ছা, যে সমস্ত ক্রিয়েটাররা অনলাইন বিজনেস করে, মানে এই শাড়ি জামা কাপড়ের, তারা কিভাবে এটাকে সেল করে, কিভাবে বলে, দেখবে তারা লাইভ করে। লাইভে যেমন আমাদের প্রিয়া আছে, মৌ আছে, আরও যারা আছে। এক মিনিট বন্ধুরা, সরি বন্ধুরা, আমার মেয়ে স্কুল থেকে এসছে বলে আমাকে ভিডিওটা একটু পজ করতে হলো। যাই হোক, যেটা বলতে চাইছি, তো এই সমস্ত ক্রিয়েটাররা যখন এই সেল করার জন্য এগুলোকে দেখায়, কীভাবে দেখায়? লাইভ করে দেখায় তো, কিন্তু আমাদের মারুসোনা পুরো তো পুরো সোনাদীপ ভাইকে কপি করে শর্টস রিলসের মাধ্যমে, যেমন আমাদের ম্যান্ডি রিলসের মাধ্যমে শাড়ি কালেকশন দেখায়, জামা যেটাই দেখাক রিলসের মাধ্যমে দেখায়, দোকানে গিয়ে দোকানে বসে, আমাদের কিন্তু মারুসোনাও তাই করছে। বলছি করছিস কর, দেখিস কারো ক্ষতি করিস না, মানে এটাই, মানে যার দৌলত আজকে এই জায়গাটা তার ক্ষতি করিস না, বুঝতে পেরেছিস? আর তোর হঠাৎ করে কেন মনে হলো রে মারুসোনা যে আমরা কাঠি করছি বা আমরা সহ্য করতে পারছি না, কান ভাঙানোর চেষ্টা করছি কেন? তোর সোনাদীপ ভাইয়ের প্রতি তোর কি সেই বিশ্বাসটা নেই, নাকি ভেতরে ভেতরে কিছু চলছে, কিছু হচ্ছে না? মানে একটু গন্ধ পেলাম, খুব কাছের, খুব কাছের, মানে তোর বিপদে এমন কোনো মানুষ হয়তো তোকে খুব সাহায্য করেছিল, তো কারোর সাথে কি বেইমানি করেছিস? না, আমি ম্যান্ডির কথা বলছি না, আমি আমার ভিউয়ার্সদের সাথে বলছি, ম্যান্ডির কথা বলছি না। কারোর সাথে কি রিসেন্ট বেইমানি করেছিস? পাত্তা দিচ্ছিস না, মানে নেওয়া হয়ে গেছে। দেখিস, বয়স কম জানি, নতুন সংসার করছিস জানি, তারপরও বেইমানিটা কিন্তু করার জন্য বয়সটা লাগে না। যে বয়সের জন্য বেশি ম্যাচিউরিট হলে সে বেইমানি করবে না, যে ম্যাচিউরিট নয় সে বেইমানি করে, এটা করিস না, বুঝতে পেরেছিস মানুষ না? তো গন্ধ পেলাম একটুখানি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো নাকটা অনেক জোর যায়, বুঝতে পেরেছিস? স্মেলটা পাই, হ্যাঁ, আর তেমন একটা পোড়া পোড়া গন্ধও পাচ্ছি, মনে হচ্ছে যেন কিছু একটা ঘটেছে। এবার দেখ, সব তো এক্সপ্লেন করা সম্ভব নয়, আমি এই কথাগুলো তোর স্বার্থে বলছি, ভিউয়ার্সদেরকে আমি ওভাবে বোঝাতে পারছি না, বোঝাতে পারলে ভিউয়ার্সরা সবটা বুঝে যেত, বুঝতে পেরেছিস? তাই বলবো খোঁচা কম দে, বেশি খোঁচালে খুঁচিয়ে দেবো, বুঝতে পেরেছিস তো? তখন ওই যেটুকু ঢেকে রেখে কথা বলছি এখানে, যাতে তোদের কোনো সমস্যা না হয়, সেটুকুও কিন্তু রেখে ঢেকে কথা বলতে পারবো না, বুঝতে পেরেছিস? তুই আবার আর আজকে বললি মানুষের থেকে পশু পাখিরা ভালো হয়, ডেফিনেটলি পশু পাখিরা তো অবলা, তারা না এইভাবে ক্ষতি করে না, মানুষই ক্ষতি করে। এটা তুই এতদিন পরে কেন জানলি? কেন জানলি এটা তুই এতদিন পরে যে মানুষের থেকে পশু পাখিরা ভালো, মানে জানোয়াররা, তুই আবার সেটাও বললি, তার মানে মানুষকে কম্পেয়ার করলি জানোয়ারের সঙ্গে। যাই ঠিক আছে, এটা কথার প্রসঙ্গ বলেছিস, কিন্তু বলার টোনটিংটা একটু ভালো হয়নি। এবার তোকে আমি একটুখানি বোঝাই, শুধু জাস্ট একটু বোঝাই মানুষ না, তোর কথা ধরে তুই এই কথাগুলো যাদেরকে উদ্দেশ্য করে বললি যে কান ভাঙাচ্ছি, মানে আমাদেরকে, হ্যাঁ উদ্দেশ্য করে বললি তো। আচ্ছা মানুষ না একটু পেছনে চলে যেত, একটু পেছনে, হ্যাঁ তুই তো খুব ভদ্র, যার দৌলতে আজকে তোর অস্তিত্ব টিকে আছে এখানে, যার দৌলতে তুই এখানে মানে খেয়ে পড়ে আছিস, তোর সংসারটা এখন চালাতে পারছিস। একটা সময় তুই আর তোর মা লাইফ করে জানি কিভাবে তাকে বেঁচেছিলি, মানে আমরা পশু পাখির থেকেও খারাপ, মানে জানোয়ারের থেকেও খারাপ, কান ভাঙাচ্ছি না অন ক্যামেরা, তাও অন ক্যামেরা ভিডিও করে, পার্সোনাল যে আমাদের কারোর সাথে যোগাযোগ নেই এটা তুই অন্তত ভালো করে জানিস। যাই হোক, তো অন ক্যামেরাতে কান ভাঙাচ্ছি, আমাদের ভিডিও দেখে কারো কান ভেঙে যাবে, বুঝতে পেরেছিস, তোর সাথে রিলেশন খারাপ হয়ে যাবে। তাহলে তুই তোর খুব কাছের কাউকে নিয়ে কি কি জানি বলেছিস, তাহলে এই বেইমানি করাটা তোর থেকে শিখলাম না তো মারুসোনা? জিজ্ঞেস করছি জিজ্ঞেস করছি বুঝতে পেরেছিস? এরকম অনেক কিছু আছে, তাই খোঁচাবি না, খোঁচালে খুঁচিয়ে দেবো। একটা একটা কথা বলছি, আর একটা কথা বলছি, অসুবিধা হচ্ছে সংসার চালাতে সমস্যা হচ্ছে মানুষরা। হ্যাঁ দেখ, সব কিছুতে প্রশ্ন করবি না, ঠুকবি না, কি কোথা থেকে ওই যে বললাম, আমরা আবার ওই গোড়ার নিচে যে শিকড় আছে তার নিচের মাটিও পরীক্ষা করি। এই জন্য বলছি টানাটানি, হাত টানাটানি চলছে, তাহলে ধার ফার নিবি নাকি? মানে ধার ঠার নিতে পারিস, নিয়ে চালাতে পারিস সংসারটা। এত তাড়াতাড়ি মায়না পেলেই শেষ হয়ে গেল। মানে দেখ মারুসোনা, আর বলাতে চাস না, এই মুখটা যেন আমাকে আর খুলতে না হয়, এটুকু তোকে বলছি, বুঝেছিস তো? তাই খোঁচাবি কম, বুঝতে পেরেছিস? এবার তোকে তোর ভালোর জন্য, তোদের তোর আর পমপমের ভালোর জন্য একটা কথা বলছি, সেটা হলো ফ্ল্যাট নিয়েছিস মানে রেন্টে থাকার জন্য, একটা কম দামের বাড়ি নিলেও হতো। তোদের মাথার উপরে কেউ নেই, নিজেদের মাথার উপরে ছাদ নেই, পায়ের নিচে জমি নেই, সেটা করতে হবে, সময় লাগবে, একটা অনিশ্চিত মানে কি বলে এটাকে আর্নিং, সেটার উপরে ডিপেন্ড করে চলছিস। মানে এই ওয়াইটি বা সোশ্যাল মিডিয়া এটা নিশ্চয়তা নেই, তো এটার উপরে তোদের ফিউচার চলছে, টোটাল ফিউচার। কারণ পমপম তার নিজের দোকান ফোকান ছেড়ে এখানে এসছে, ওখানে যাওয়া এখন পসিবল না, এটা তো জানিস খুব ভালো করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটু নিজেদেরকে বুঝে চলা উচিত, একটু বুঝে চলা উচিত। দেখ রিয়াঙ্কা আজকে শূন্য থেকে এই জায়গায় এসছে, সোশ্যাল মিডিয়াকে ভর করি আজকে, নাহলে ওর এই জায়গায় আসাটা মানে আরও যে কত সময় লাগতো, এত পসিবল ছিল না। তো সেখানে ও কীভাবে চলেছে সেগুলো দেখে এরকম অনেক মানুষ আছে, একটু শিখ না। এত ফুটানিটা কিসের, এত বিলাসিতাটা কিসের একটু বল। খাওয়া দাওয়া যেটা দরকার সেটা খেতে, না খেয়ে মানুষ পাচ্ছে না, কর না, এত ফুটানি মারিস না, মানে অন্য কাউকে টক্কর দিতে এখনই যাস না। তুই যাকে টক্কর দিতে যাচ্ছিস সে একটা সময় একটা ডিমকে ছটা ভাগ করেও খেয়েছে, ভেবে দেখিস। তুই যাকে টক্কর দিতে যাচ্ছিস সে একটা সময় আধ পেটা খেয়েও কাটিয়েছে, তারপরে আজকের দিনটা দেখেছে। কিন্তু তুই যদি শুরু থেকেই রাজভোগ নিয়ে আমি থাকবো, রাজভোগই খাবো আর সেই লাইফটাকে লিড করবো, সেরকম জায়গায় এসি ছাড়া আমি মানে সবজি কাটছি তাও আমি এসি ছাড়া থাকতে পারছি না, এত বড় লোকের মেয়ে তুই নস, বুঝেছিস? গরম সব জায়গায় আছে, এসি ছাড়া, এসি এত চালালে তার মিটারের বিলটাও আছে, দিতে হবে। কারণ তোদের সেই জিনিসটা নেই যে ঠিক আছে আমার এ মাসে আর কম হচ্ছে বা আমার এইদিকে খরচা বেশি হয়ে গেছে, আমার সংসারে আর্নিং মেম্বার আরও আছে, তারা কোনো রকমভাবে ঠিক সংসারটা ম্যানেজ হয়ে যাবে, সেটা নয়। তোদের এক্সট্রা আর্ন কিন্তু নেই, যেটাই সেটা এই এই জায়গা থেকে। এবার তোর এই পমপম যে অনলাইন বিজনেসটা করছে, মানে তার ইলেকট্রিকের যে বিজনেসটা, সেটাও কিন্তু এই অনলাইনে চলছে। তারা এখানে মানে বুকিং করলে তবেই সেটা ডেলিভারি যাবে। এবার তার ওপরে এত কিছু, মিটার, রেন্ট, থাকা খাওয়া, তারপরে যদি এত এক্সট্রা ফুটানি করিস তাহলে তো মাসের দশ বারো দিন হতে না হতে টাকা ফাঁকা হয়ে যাবে, হাত ফাঁকা। তখন তো ওই ধারের ওপরে, মানে বলতে চাইছি নেই যখন একটু ধার ঠার কর, এরমভাবেই চলতে হবে। তাহলে এই যে ধার যদি করি আমি এখন, পরের মাসে যখন আমি আবার পেমেন্ট পাবো, আমার ইনকামটা যখন আবার আসবে একই জায়গায় হবে, তখন এই ধারটাতে আমার অনেকটা টাকা চলে যাবে। তাহলে আমি যদি একটু কম্প্রোমাইজ করি এখন দুটো বছর তিনটে বছর কষ্ট করি, ফিউচারটা আমার ভালো হবে কি? এটা করা যায় না? তাহলে এত টাকা দিয়ে যে ফ্ল্যাটটা নিয়েছিস সেই ফ্ল্যাটটার ভাড়া কত? কম নয়, একটা ফ্ল্যাটের ভাড়া তো কম নয়, কত হবে? বারোশো না সাত, সাড়ে সাত, সাতের কাছাকাছি না বারোশো না, ভুল খুব একটা বলি না, প্রশ্ন করবি না, যাই হোক। তো এত টাকা দিয়ে না নিয়ে একটা চার সাড়ে চারের মধ্যেও নেওয়া যেত। রানাঘাটে ভাড়া একেবারে কম নয়, আবার রানাঘাট একেবারে খুব যে মানে খুব প্রপার কলকাতায়, কলকাতা তো পাঁচ হাজার টাকা চার হাজার টাকাতেও ভাড়া আছে, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস তো? তো আমি তো আমার ক্যাপাসিটি বুঝে চলবো, তাই না? যে আমি আমার ক্যাপাসিটি কী। আমি তোমাদেরকে বলছি, এই যে বাড়িটাতে আমি ভাড়া আছি, আমি যেখানে থাকি সেখানে এই যে বাড়িটায় ভাড়া আছে, আমার কিন্তু একটাই বেডরুম, তো আমি রেন্টে আছি, পুরো বাড়িটাতেই আমি থাকি, বাড়ির মালিকের বাড়ি পাশে, এই পাশে অন্য অন্য দিকে একটু দূরে। তো এই বাড়িটা আমি সাত হাজার টাকা ভাড়া দিই। তোমরা আমার একটু পুরোনো, মানে আমি তো খুব বেশি দিন ধরে সোশ্যাল মিডিয়ায় নেই, তাও তিন বছরের ওপরে হয়ে গেছে, একটু যাও দেখো। আমি তার আগে দশ বছর যে বাড়িটা ছিলাম এর পাশেই ওপরে অ্যাডভেস্টার ছিল। আমার কি ক্ষমতা নেই? আমার হাজব্যান্ড চাকরি করে, এই তা সে একটা ভালো অ্যামাউন্ট মাস গেলে তার স্যালারিতে ঢোকে, সে একজন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি। আমি কি পারতাম না দশ হাজার টাকা দিয়ে? আমি এখনও পারি দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে একটা ফ্ল্যাট নিয়ে থাকতে, মানে একটা লাক্সারিয়াস বাড়িতে থাকতে পারি না? পারি না, আমি পারি না দু চারটে মেড রেখে আমি আমার লাইফটাকে ভালো করে লিড করতে? সেই ক্যাপাবিলিটি আমার হাজব্যান্ডের আছে। তারপরেও আমি কিন্তু সেই কাজটা কখনো করিনি। আমি ওই দশ বছর ওই অ্যাডভেস্টারের ঘরে, আমার মেয়ের জন্মও ওখানে, আমি ওখানেই থেকেছি। অথচ আমার শ্বশুরবাড়ি একটা হোম ট্যুর দেওয়া আছে, দেখে নিয়ে তো, একটা রাজপ্রাসাদ মনে হবে, বুঝতে পেরেছো তো? সেখানে থেকে আমার হাজব্যান্ড অভ্যস্ত। অনেকবার আমার হাজব্যান্ড বলেছে কোয়ার্টারে শিফট হওয়ার জন্য, আমার ফ্ল্যাটে শিফট হওয়ার জন্য, আমি যাইনি, আমি জানি, কারণ আমার ইচ্ছা আমি একটা জায়গা কিনে বাড়ি করবো। তো তার জন্য আমাকে কিছু তো স্যাক্রিফাইস করতে হবে, কিছু তো কম্প্রোমাইজ করতে হবে, তাই না? আর যে বাড়িতে আমি ছিলাম দশ বছর, তাদের সাথে এত ভালো বন্ডিং, সব দিক তো একসাথে হয় না। তারা এখনও এখনও পর্যন্ত পাশাপাশি, তো তারা নিজের পরিবার, নিজের বাবা মার মতো তারা আমাদেরকে গাইড করে রাখতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওই অ্যাটমসফিয়ার, গরমে কষ্ট হচ্ছে, তখন আমার এসি ছিল না, খুবই কষ্ট হতো, কিন্তু তার মধ্যেও কাটিয়েছি, কারণ সব দিক হয় না। কাটিয়েছি বলে আজকে দেখো আমি নিজে জায়গা কিনতে পেরেছি, আমি বাড়ি করছি। আমি যদি তখন থেকে বিলাসিতাটা মনে করতাম আমি করবো, লাক্সারিয়াস লাইফ আমার হাজব্যান্ডের আছে, আমি লিড করবো, তাহলে এই জায়গা কিনতে আমার আরও দশ বছর লেগে যেত।
কারণ আমাদের এইসব জায়গায় এক কাটা জায়গায় দশ বারো লাখের নিচে না ছোঁয়া যায় না, তাও একদম প্রপারে পাওয়া যায় না, একটু ভেতরে। মানে আমি যেমন এখন মেন রোডের ওপরে আছি, আমার মেন রোডের ওপরে কিন্তু আমার জায়গাটা না, মেন রোড লাগোয়া যে গলি, সেই গলিতে ঢুকে কয়েকটা বাড়ির পরে মেন রোডের ওপরে আমি জায়গায় হাত দিতেই পারিনি। আর যেই জায়গাটা আমার পছন্দ ছিল, যেখানে আমি জায়গা মেনলি কিনতে হাবড়ায় চেষ্টা করেছিলাম, সেখানে পঁচিশ লাখ টাকার নিচে কোনো জায়গা নেই, এক কাটা জায়গা আমার পক্ষে সম্ভব নয়, আমাদের মতো চাকরিজীবীদের পক্ষে সেটা পসিবল নয়। একমাত্র রিটায়ার্ড হবে তারপরে হয়তো সম্ভব, তো ততদিন ওই জায়গার দাম পঞ্চাশ লাখ ছাড়িয়ে যাবে, তো সেটা সম্ভব নয়। তাহলে আমি আমার কাবিলিয়ত অনুযায়ী তো চলবো। তো কী হয়েছে, আমি দশ বছর কষ্ট করেছি, এরপরে আগামী বিশ বছর আমি ভালো থাকবো, অনেক ভালো থাকবো, আমার মেয়ের ফিউচার হবে, আমার সব হয়ে গেল, আমার মেয়ের জন্য আমি সবটা করে রেখে গুছিয়ে যেতে পারলাম, তাই না? তো এই মানুষও না, তো এত বিলাসিতা কিসে? এই খেতে ইচ্ছা করছে না, সকালবেলা রোজ বাইরে থেকে খাবার নিয়ে এসে খাচ্ছি, পরোটা তরকারি, এগুলো থেকে এক খরচা নেই। বাড়িতে একটা কিছু, বাড়িতে একটু রুটি তরকারি করে নিলে খরচাটা অনেক কম। আমরাও খাই, আমরাও সংসার চালাই, আমরা জানি যে আমার ঝড় হোক বৃষ্টি হোক, এই যে লকডাউন এত কিছু গেছে, আমরা কিন্তু জানি যে আমাদের অন্তত এই অসুবিধা হবে না, মাসের আঠাশ তারিখ উনত্রিশ তারিখে টাকাটা অ্যাকাউন্টে ঢুকে যাবে স্যালারিটা। তারপরেও আমরা নিজেদেরকে কন্ট্রোল করি, একটু স্যাক্রিফাইস করি যে না, যাতে আমরা একটু কিছু করতে পারি, একটু গুছিয়ে, কারণ আমাদের এটার মধ্যেই চলতে হবে। এদের কিন্তু সেরকম নেই, এদের লাইফ দেখো, বাইরে যাচ্ছি এই খাচ্ছি সেই খাচ্ছি, আর দিন দিন তো খেতে খেতে মানে খাবারের লিমিটেশন নেই, খাওয়া নেই কাউকে বলতে নেই। তারপরে এবার যদি ধরো একটা অসুস্থতা আসে, সেখানে একটা খরচা হবে, আর রোজই শুনবে অসুস্থ অসুস্থ, অথচ কন্ট্রোল করার কোনো কিছু নেই যে না নিজেকে একটু কন্ট্রোল করি। আমরাও রান্না বান্না, এসি কিন্তু সারাদিন চলে না, এসি এই যে এখন ফ্রি টাইম, এখন এখন এসিতে, আবার যখন কাজের জন্য বেরোবো ঘর থেকে বেরিয়ে যাবো, এসি বন্ধ থাকবে। তো আমাদের গরম লাগে না, সবজি কাটছি এসিতে, সারাদিন এসি চালিয়ে ঘর ঠান্ডা করে রাখছি, এতে হয়তো আমি ফিজিক্যালি শান্তি পাচ্ছি, কিন্তু মিটারটা কী পরিমাণে আসে, কারণ এসি থাকলে তাদের এখন মোটামুটি সবার বাড়িতে আছে, এসি ছাড়া চলা সম্ভব নয়, আর এখন কারো কিছু নেই এটা ভাবাটা মূর্খামি। তো সেখানে আমরা জানি যে কতটা বিল আসতে পারে, তো এগুলো তো আমাদেরকে দিতে হচ্ছে, দিতে হচ্ছে না, এত লাক্সারিয়াস লাইফ লিড করার প্রয়োজন নেই, বুঝতে পেরেছিস তো? মানে করবি আগে সেই জায়গা তৈরি কর, তারপরে, তা না হলে তো ওই ওইরকমই হবে, হাতের টান, ওরকম হাতের টানই হবে, বুঝতে পেরেছিস তো? আমি আর ভাঙিয়ে বাকিটা বললাম না, তো আশা করি তুই বুঝতে পেরেছিস। তাই বেশি খোঁচাবি না, খোঁচাখুচি করবি না, যেটা করছিস কর, ভদ্রভাবে বলছি, সে এখনও সেইটুকুই নিতে পারছিস না। যদি এরপরে আসল রূপে ফিরে আসি, যদি এই ভদ্রতার মুখোশটাকে টেনে খুলে ফেলে দিয়ে তোদের আসলিয়াতটাকে এখানে তুলে ধরি না, বিষয়টা কিন্তু খুবই কমপ্লিকেটেড হয়ে যাবে, বুঝতে পেরেছিস? তাই কান ভাঙানোর জন্য কাউকে দরকার হয় না, আমরা কান ভাঙাই না, তোদের ব্যবহার, তোদের পূর্বের করা ব্যবহার, সেটা দিয়ে মানুষ নিজেকে সতর্ক হয়ে যায় যে কি হতে পারে, তাহলে কেন এরকম হচ্ছে, কেন ইগনোর করার বিষয়টা আসছে, কোন দিক থেকে। এই তুই যার জন্য আজকে রিয়েলাইজ করলি যে অন্য কেউ কান ভাঙাচ্ছে বলে তোকে ইগনোর করছে, তোদেরকে ইগনোর করছে, কেন করছে, একটু ভেবে দেখিস, ক্যালকুলেট করিস, বুঝেছিস? একেবারে বয়স খুব বেশি বলবো না, খুবই কম তোর বয়স, তারপরেও একেবারে তো কম না, এখনকার দিনের ছেলেমেয়েরা খুব অ্যাডভান্স হয়, একটু ভাবিস, ঠিক আছে? আর কারো খাবারে থাবা বসাতে চেষ্টা করিস না, যেটা করছিস কর, অ্যাপ্রিসিয়েট করছিস, কিন্তু থাবা বসাতে চেষ্টা করবি না, এটুকুই বললাম, তাহলে ভালো থাকতে পারবি না, জাস্ট এটুকুই বলার ছিল। যাই হোক বন্ধুরা, আশা করি ওভারঅল বিষয়টা বুঝতে পেরেছো কি বলতে চেয়েছি, আর ভুল বললাম কি না জানিও। অনেক কিছু হয়তো আমি সংক্ষেপে বললাম, যেটা ডিটেলসে বললে তোমাদের পক্ষে সুবিধা হতো, সেটা বলতে পারলাম না, সরি, পসিবল হলো না। হয়তো সময়ের সঙ্গে সঙ্গে তোমরা জানতে পারবো, অনেক কিছু আছে, আমরাও অনেক জায়গায় আটকে যাই, আমাদেরকেও বলতে মানে পারি না আর কি। যাই হোক বন্ধুরা, তোমরা হয়তো আশা করি বুঝতে পেরে গেছো। তো সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।